ও বাবা, ও মা, উফ, বাবা রে। শালা শীতকালের রাতে পাইলে তো অসুবিধা বাবা। এই যে উঠো না,
যাও তো, ভালো লাগে না যেন, প্রতিদিন রাতে একই কথা। বালতি আছে, চলে যাও।
আমার কিন্তু ভয় করছে, আমি একা উঠতে পারবো না।
সব সময় যেন ভূতের ভয়। সারাদিন ঘরের কাজ, আবার বাইরের কাজ, একটু যেন বিশ্রাম নেই। যাও তো, আমি যেতে পারবো না।
আমাকে একাই উঠতে হবে, ভয়ও লাগছে। না উঠেই পড়ি। উফ, বাবা, বালতিটা কোথায়? কই গো বালতিটা কোথায়? না, এ বোধহয় ঘুমিয়ে পড়েছে। উফ, কিছুই তো দেখতে পাচ্ছি না। এই কনেই করে দেবো? না না, এই কনে করলে তো যেই পেশি আছে ওটাই চলে যাবে। উফ, কি জোরে যে পেয়েছি। উফ, এই তো একটা উপায় পেয়েছি, এই গ্লাসটাতেই করে দিই। কালকে ভোরবেলার আগেই ফেলে দেবো, কেউ দেখতে পাবেনি। ও বাবা,
No, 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 no. No, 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 no.
এখানেই রেখে দেই, ভোর হওয়ার আগেই ফেলে দেবো। কি শান্তি। আরে বাবা রে, বাবা রে, বাবা।
উফ, এ আবার কোথায় গেল? নিশ্চয়ই সেই বাড়িতে গেছে, আবার গাছ নিয়ে পড়ে আছে। কি গো, এখনো বাড়িতে কাজ করছো? বাপের বাড়ি কখন যাব?
হ্যাঁ হ্যাঁ যাবো, তুমি বেরাও, আমি বাজার থেকে মিষ্টিটা নিয়ে আসি। তুমি বেরাও, আমি 5 মিনিটের মধ্যে আসছি।
উফ, তাড়াতাড়ি বেরোই, নাহলে আবার দেরি হয়ে যাবে বাপের বাড়ি যেতে। ঠিক আছে।
কই গো, তোমার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, চলো এবার।
বাবাকে বলেছো?
ও হ্যাঁ, বাবাকে তো বলা হয়নি। বাবা বাবা।
ও বৌমা, বলো, বাপের বাড়ি যাচ্ছ?
হ্যাঁ বাবা, বাপের বাড়ি যাচ্ছি, ভালোভাবে থেকো।
থাক মা, থাক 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 বাবা থাক, সাবধানে যেও, সাবধানে তাড়াতাড়ি ফিরে এসো।
উঠবো? চলো।
কই গো পৌলমী মা, ব্যাগটা তো দেবে, দি জামাই চলে আসবে এক্ষুনি। ওই পুগলু, ব্যাগটা দে তো, দে দে,
দাঁড়াও দিচ্ছি বাবা, ধর তো ফোনটা।
দেরি হয়ে যাচ্ছে এখানে।
এই লো বাবা।
কই গো পৌলমী মা, এই তো মেয়ে জামাই চলে এসেছে। আয় মা, আয় আয়, বাবাজি আসো আসো, আমি বাজারটা করে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ বাবা, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস তো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ বাবাজি ভালো আছে তো?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো আছে তো? কি গো পৌলমী মা, এ পাশে আসবে তো? যা মা, ভেতরে যা, বস বস, যাও বাবা যাও।
কই রে মা, আয় আয় ভিতরে আয়। বাবা আসো ভেতরে আসো। কই রে পুগলু, যা শরবতটা কর, আমার হাত পা নোংরা, দিদি দাদা বুড়া চলে এসেছে।
হ্যাঁ মা, ভালো আছো?
মা ভালো আছেন?
হ্যাঁ বাবা, থাক থাক।
বাপরে বাপ, কি গন্ধ, কি গন্ধ!
কি হলো বাবা, কি হলো বাবা, কি হলো? এই নাও বাবা, নাও নাও নাও।
No, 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 no.
এত নুনছি কেন?
কি জামাই, কি হলো কি হলো কি হলো কি হলো জামাই, কি হলো? এই গ্লাসটা তুমি কোথায় পেলে?
ঘরের কোণে ছিল, পুগলুই তো করেছে।
পুগলু পুগলু, তুই কি শরবতটা করেছিস?
না তো বাবা।
হ্যাঁ, রাতে আমি বালতি পাইনি বলে তো ওতেই করে ফেলেছিলাম।
No, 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 no.
কি হলো কি হলো কি হলো?
কি হলো? আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
প্লিজ পাশে থাকবেন।
Bye bye.
Bye bye.
Bye.
Light camera action
বললি তো দাঁড়াও।
action.
কি গন্ধ!
Cut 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 cut.